আমি আমি নিজে আমার ব্যক্তিগত আমি নিজে চাই যে এখন এই মুহূর্তের কথা যদি বলি তার কারণ ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক সামনে নির্বাচন আসসালাম আলাইকুম আমার আজকের ভিডিওর সার মর্ম বুঝতে হলে আপনাকে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে দেখার অনুরোধ থাকলে যদি না দেখেন সেক্ষেত্রে আপনি এর অর্থাংশ বুঝবেন এবং বিভ্রান্ত হবেন আমরা দেশে এখন একেবারে স্পষ্টত দুইটা ভাগে ভাগ হয়ে আছে বিএনপি নির্বাচন এবং আপনাদের মন্তব্যের ফলে জানিয়ে দেবেন প্রথমত ধরেন আমি নিজে আমার ব্যক্তিগত ভাবে আমি নিজে চাই যে এখন এই মুহূর্তের কথা যদি বলি তারাকান ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক সামনে নির্বাচনে আমি পাঁচ তারিখের পরে আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই সরকারের যদি বর্তমান অর্থাৎ ডক্টর ইউনুসের যে সবে এই সরকারের যদি প্রয়োজন হয় তারা পাঁচ বছর দশ বছর বিশ বছর যতদিন ইচ্ছা থাকুক কোনো সমস্যা নেই আমি নিজেই বলছিলাম ডক্টর ইউনুসের হাতে সেই সুযোগটা ছিল এই দেশের যে কোনো ধরনের সংস্কার করা এবং এমনকি দেশের জাতীয় সংগীত দেশের গণতন্ত্র এই কি বলে সংবিধান এই দেশের পার্লামেন্টারি যে ব্যবস্থা সেটা নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু সংস্কার করার সুযোগ ছিল এবং এটা মানুষ মেনেও নিবে এখনো অনেক মানুষ আছে যারা কিনা তাদেরকে সমর্থন করেন কিছু কিছু জায়গায় আমি সমর্থন করি আমাদের অনেক সমালোচনা আছে সবটাই নিয়ে এখন এই যে সুযোগটা বাংলাদেশের মানুষ তাদেরকে দিয়েছিল তারা কতটা কাজে লাগিয়েছে দেখেন পাঁচ তারিখের পরে আপনাদের একদম খুব মানে বড় আকারের যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা করছে সেটা নিয়ে যদি বলি ধর এই দেশের মানুষ ভারতের ব্যাপারে প্রচন্ড রকমের সচেতন এখন এবং তারা ভারতের যে কোনো ব্যাপারে তাদের জীবন দিতে প্রস্তুত আছে পাঁচ তারিখের পর থেকে এই সরকারের বোঝা উচিত ছিল এই গত পনেরো বছর শেখ হাসিনা যা কিছু করেছে তার ছিল হচ্ছে ভারত তারা আমাদের ট্রানশিপমেন্ট বাতিল করেছে আমরা ট্রানশিপ বাতিল করেছে তারা আমি সহ আমার ইউটিউব চ্যানেল সহ বাংলাদেশের বেশ কয়েকটা আহ জাতীয় গণমাধ্যমের ইউটিউব চ্যানেল তারা ব্লক করেছে আমরা তাদের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পেরেছি তারা বিভিন্ন সীমান্তে এসে তারপরে আমাদের উস্কানি দিচ্ছে তারা সেনা মোতায়েন করেছে বিমান বাহিনী মোতায়েন করেছে রাফাল মোতায়েন করেছে আমরা তার জন্য কতটুকু কি করতে পেরেছি আমরা তাদের এখন পর্যন্ত ট্রানজিট বাতিল করতে পারিনি আমাদের বন্দর এখনো তারা ব্যবহার করছে তাদের ট্রান্সিটমেন্ট আমাদের দিচ্ছে না কিন্তু ঠিকই সেটা দিচ্ছি আসলে কি আমরা তেমন কিছু করতে পেরেছি ফারুকি তারপর এই আসিফ নজরুল এই দুইজনের ব্যাপারে আমরা শুরু থেকে বলে এসছি সারা বাংলাদেশে আমার মনে হয় পঁচানব্বই ভাগ মানুষ সবাই চেয়েছে সবশেষ ছাত্ররাও চেয়েছেন ছাত্ররা যখন আমার আমার ব্যক্তিগত ভাবে আমার সাথে ছাত্রদের একটা দূরত্ব তৈরি হয়েছিল মাহফুজ বলেন আসিফ বলেন নাহিদ বলেন আহ হাসনাদ সবার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বটা এখন নাই কিন্তু সেই দূরত্ব কেন তৈরি হয়েছিল এই আসিফ নজরুলকে কেন্দ্র করে এই আসিফ নজরুল আসিফকে প্রথম আলোতে নিয়ে গিয়েছে প্রথম প্রকাশনাতে তার বই প্রকাশ করেছে আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি এখন এই যে আসিফ নজরুলের বিষয়টা ছাত্ররা বুঝলো বুঝার পরে তারপরে ডক্টর ইউনুসকে বলেছে তারা আসিফ নজরুলের বিরুদ্ধে সতর্ক করার ব্যাপারেও এই সরকার কি ব্যবস্থা নিয়েছে তাদের পক্ষে এমনকি ডক্টর ইউনুস এখন পর্যন্ত গত দশ মাসে জনগণ চেয়েছে এমন কোনো কিছু কি তিনি করেছেন তিনি মনে হয় খোঁজই রাখেন না বাংলাদেশের মানুষ কি চায় সেটা তো না তিনি যায়ও না আসেও না আপনি কোন সেক্টরটাতে যাবেন বলেন কেন দশ বছর এই দশ মাস যদি হিসাব করেন এই দেশে চাঁদাবাজি হচ্ছে এই দেশে ঘুষ হচ্ছে দুর্নীতি হচ্ছে অনিয়ম হচ্ছে সবই হচ্ছে কোনো কিছু কি বন্ধ আছে এখন বিএনপি ক্ষমতায় থাকে সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে যাই হোক যেটাই ঘটুক এখন যেমন দোষ ডক্টর ইউনস নিতে হবে আপনি বন্ধ করতে পারেন না কেন এই একটা নর্মাল একটা অনেক দুর্বল সরকার ছিল বাংলাদেশের সরকার কোনোদিন আসেনি এত শক্তিশালী হবার পরেও আপনি এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা কিনেছেন পুলিশের নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে থানায় যে পরিমানে ঘুষ এখন চলছে অন্ধকার যুগের অবস্থা আপনি বন্ধ করতে পারেন দায় আপনি নেবেন না কিছুই বুঝেন না তো আপনার থাকা দরকারটা কি হঠাৎ করে বলেন আমি তো থাকতে পারি না থাকতে পারবো না আমি থাকবো না তো গার্লফ্রেন্ডের সাথে বিষয় না না দেশ চালানোর ব্যাপার আপনি পারবেন এতগুলো এতগুলো স্টুডেন্ট মারা গেল সাধারণ মানুষ মারা গেল এই যারা আপনার সাথে এখন আছে এই স্টুডেন্টের জীবন নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে আপনি চলে যাবেন সবকিছু সব জায়গায় ব্যর্থ হয়ে এটা তো হইতে পারে না আপনাকে কঠোর হওয়া উচিত ছিল এখন যাবেন আমি এখন মানে ঘাটটা সুযোগ করে তারপরে দাঁড়াবেন সেই সুযোগ আপনার হাতে নাই কারণ আপনারা এই গেল দশ মাসে যেই সুযোগ হাতে পেয়েছেন সেটা কাজে লাগাতে পারেন নাই জাতীয় সঙ্গীত নিয়ে আমরা কথা বলেছি মানে গায়ে শুশুরি লাগে আমাদের আরে ভাই জাতীয় সঙ্গীত নিয়ে আপনি আমার সাথে তর্ক করবেন আমাদের কথা বললে মনে হয় বিশাল বিজ্ঞ কিছু লোকজন আমাদের এটা নিয়ে সমালোচনা করবে বা গায়ে লাগে ভাই কি কারণে থাকবে জাতীয় সঙ্গীত আমার মনে হয় জাতীয় সঙ্গীত আমার দেশের নাগরিকের না জাতীয় সঙ্গীতটা আমার দেশকে উদ্দেশ্য করে লেখা না উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গে বঙ্গভঙ্গ কি আমার পূর্ব বাংলা পশ্চিম বাংলা থেকে আমরা আলাদা হবো আমরা এখানে সব ওই অচ্ছুত শ্রেণীর হিন্দুরা গরিব মুসলমানরা আমাদের আলাদা বিশ্ববিদ্যালয় হবে স্কুল হবে প্রতিষ্ঠান হবে আমাদের জন্য আলাদা বাজেট থাকবে শিক্ষার জন্য এগুলো হইতে দেওয়া যাবে না এই জন্য কলকাতার দ্বি হবে বাংলাদেশে থাকায় এটা তারা হইতে দিতে চায়নি যে কারণে বঙ্গভঙ্গ সেই বঙ্গভঙ্গের পক্ষে সে ইয়ে ইয়ে কি বলে প্রতিদার ব্যবসা আপনার এই যে রবীন্দ্রনাথ সেই করলো লিখলো একটা এক জায়গায় বাংলাদেশ কথাটা আছে ছুর আনলেন চুরি করে মিথ্যা কথা এটা বলেন মিথ্যা কথা কিনা তো চুরি করা অন্য দেশের এক নাগরিক যে বাংলাদেশকে ভালোবাসে না বাংলাদেশের বিরুদ্ধে একটা গানকে আপনি রবীন্দ্রনাথের এই জাতির বানায় ফেললেন ফেললাম এটা বিদ্যুৎ কথা বলে সমস্যা আছে নাকি লাগে না আপনি করেছেন ভারতের ব্যাপারে আপনি কি করেছেন আমার বলেন ভারতের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পারেন নাই তো কি করলেন কোন জায়গায় কি হয়েছে আমরা দশ মাসে একটা জায়গায় বলি এই দেশের পিখানা হত্যাকাণ্ড দিয়ে হলো আপনি বিল খানা হত্যাকাণ্ডের আজকে ছয় মাস হয়ে গেল এখনো পর্যন্ত কমিশন কি করে জানিও না এই কমিশনের সেই রিপোর্ট তাদের বিভিন্ন মানুষের কাছে কাছ থেকে আপনার বক্তব্য নিচ্ছে সেটার আউটপুট আসলে কি আমরা জানি আউটপুট শেষ পর্যন্ত কি হবে সেটাও জানি না চলছে তাদের মতো করে কোনটা বিচার একটা জিনিস দেখেন আমি আজকে এই গত দশ মাসের আজকে জায়গায় এসে আপনাদেরকে বলি আমার যত জায়গায় আমি সবার নাম বলছি না গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় আমার নিজের ক্ষমতায় বলেন আরেকজনের ক্ষমতায় বলেন আরেকজনকে অনুরোধ করে বলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের কাছে যে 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 আমার তদ্বির করতে হয়েছে জানেন এখনো পর্যন্ত এখন নতুন করে আর শুরু হয়েছে আপনার এই আলেমদের বিভিন্ন যে কথিত যে জঙ্গি নাটকগুলো আপনার সাজানো হয়েছিল প্রথম আলো ডেলি স্টার এরা মিলে যে নাটকগুলো সাজাতো সেই নাটকে যারা আটক হয়েছে তাদেরকে জামিন দেয় আবার স্টে অর্ডার দেবে জেল গেট থেকে আটক করে এইদের আগের এক সপ্তাহ এই ঘটনাগুলো ঘটেছে এখন এই যে ঘটনাগুলো আপনারা ঘটাইলেন এই মানে আপনার বন্ধু মনে হয় নাই এই লোকগুলির মানে শেখ হাসিনা দাদা তারা নির্যাতিত হয় নাই এই লোকগুলির জন্য কিছু বলবেন না আপনি আপনার মনে হল যে এরা আপনার শত্রু টাচি বললেন আর ভাই আমি কে আমি এই দেশের কি এটা তেলাপোকা আমার জায়গায় বসে থেকে আল্লাহর কাছে সুক্রিয়া আপনাদের বলে রাখি উগুলো এক সময় জানবেন আমি সবার নাম নিচ্ছি না এরা আপনাদের কাছে বলবে যে কতজনকে জেল থেকে ছাড়ানোর জন্য সহযোগিতা করেছে নানান ধরনের সহযোগিতা আমার এই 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 কোরবানি ঈদের মধ্যে একজন বললো ভাই আমি কয়েকটা গর্বের ব্যাপারে তো ওই ভদ্রলোক নিজে কোন নাম প্রকাশ করতে আমি নামটা বলছি না আমার আপনার গ্রামে যদি গরিব মানুষজন থাকে তো আপনি করবেন আমার গ্রামে গরিব মানুষ আছে কিন্তু তারপরেও তারা তারা তাদের সুযোগ আছে যারা একদম নাই তার জন্য আপনার গ্রামে সবাই মিলে আপনার মাংস তুলে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেয় কিন্তু জেলখানায় যে মানুষগুলো আছে সেটা কি হবে আমি তাকে বলেছি ভাই আমার জেলখানায় কিছু লোক আছে ওদেরকে আপনার গরিবগুলো দেন দিয়েছে সেটা পাঠানো হয়েছে সেটা পেয়েছে কারা পেয়েছে সেটা আপনারা একসময় জানবেন তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব এই মানুষগুলোকে জেলখানা থেকে কাউকে পেরেছি কাউকে পারি নাই চেষ্টা করেছি এটা আমি চেষ্টা করবো কেন এই চেষ্টা তো আপনার করা উচিত ছিল এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনার সময় এই যে নাট জঙ্গি নাটক এই নাটকে সবগুলো মানুষ আপনার বের করে দেওয়া দরকার ছিল তারা আজকে আপনার পাশে থাকতো আপনি আপনার বন্ধু চিনতে পারেন নাই কোথায় হয়েছে আমার বলেন কোন জায়গা নিয়ে আপনারা কাজ করেছেন যেটা নিয়ে আপনার সুনাম করবো করেন নাই তেন তো আমরা যদি নাকি দেখি যে দেশ যেমন চলছিল তেমনই চলছে আপনারা কিছু করেন না আমি আমার মামলা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই পর্যন্ত আজকের ভিডিও সহ মানে পাঁচ ছয় বার বললাম যেমন মামলাগুলো ই করে সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি পদক্ষেপ ভাই আমার উপদেষ্টা মানা আপনার মনে হয় সেটা করতাম না তো কিন্তু আপনি আমাদের এই মামলাগুলো কাজ করেন আমাদেরকে নিয়ে আমরা কিন্তু এই দেশের জন্য কাজ করছি আমরা এই দেশের যারা এই বছর নির্যাতিত হয়েছে তাদের জন্য কাজ করছে এখন হুট করে আমি বলবো যে বিএনপি নির্বাচন চায় এই নির্বাচন যে চাঁদাবাজি চলছে অস্বীকার করার কোনো এই সালাউদ্দিন তার লোকজন দেখে আট দশটা লোক নিয়ে আমার নিয়ে পিনটা যায় যদি নিয়ে তারা মেশিন জুতা মেশিন জুতা নিক্ষেপে গুলো করেছে তো সালাউদ্দিন মিয়া তুমি আমার নিয়ে ভাব নেই তো আরো করো কোনো সমস্যা নেই কিন্তু সেটা সত্য এটা বলবো সারা দেশে constraintTopটা চাদাবাড়ি এটা বিলতে যদি নাকি মানে ঘুমটা দিয়ে তারপরে বলে যে আমি কিছু দেখি না ভাই আপনি ঘুমটা দিয়ে রাখলেই সারা পৃথিবীতে অন্ধকার হয়ে যাবে না মানুষ আপনাকে দেখছে আপনি কি করছেন সেটা দেখছে অস্বীকার করব না চাদাবাড়ি চলছে কিন্তু এটা মাথায় রাখতে হবে ধরেন ঢাকা শহরে একজনের ব্যাপারে আমাদের কাছে অনেক অভিযোগ এসে তো আমি ওশুতো উনি না বিল বিল অনেকের নামে এরকম আমি নামটা বললাম না অনেকের নামে এরকম অভিযোগ আসে আমি স্কিপ করি এগুলো যে ঢাকা শহরের যার কথা বলছি তার নিয়ে ব্যাপক সমালোচনা আপনি কি জানেন সেই ব্যক্তির হাতের পায়ের সবগুলো নোখ উপে ফেলেছিল এই আওয়ামী লীগ তারপরেও সে আওয়ামী লীগ করেনি বিএনপি করেছে নারায়ণগঞ্জের একজনকে দেখেন না এই যে জাকির খান দেখে এখন মনে হয় বোধহয় হয় চলাফেরা করছে জিজ্ঞেস করেন তার কত অত্যাচার তার উপর দিয়ে গিয়েছে এই যে নাম কি স্থান আছে না আপনাদের মতো সুশীল যারা কিনা সুন্দর চেহারা তারপরে খুব ভাবসাম নিয়ে চলেন খুব ভদ্রভাবে সুন্দর করে কথা আপনার মতো বালসান বহুত নারায়ণগঞ্জে আছে কেউ শানুস্থানের বিরুদ্ধে দাঁড়ান নাই জাকির খান কিন্তু দাঁড়িয়েছিল

এখন যে সরকারটা চলছে এই সরকারের ভিতরে নাই চাঁদাবাজি নাই মানে হচ্ছে না হচ্ছে না হচ্ছে তো তা আপনি বিএনপির খালি দোষ লাভ কি এখন বিএনপি চাঁদাবাজি করছে বা চাঁদাবাজি করবে এই জন্য বিএনপি ভাই আমরা চেয়েছিলাম সেটা যদি আপনি আমার আমরা যেভাবে চেয়েছি যে দেশটা যদি আসলে সেভাবে যেত কোনো সমস্যা ছিল না সে আপনার টাকা পাচার হচ্ছে মানে কোনো দেশ এই দেশটার কোনো মা বাবাব নাই যে যেই জায়গায় মানে মানে ইচ্ছা মতো খাচ্ছে আর কি তো এটা যদি চলতে থাকে তার একটা বলে একটা সরকার আসা উচিত যে দায় নেবে আপনার এখানে দায়টা নেবে সব দায় হিস হচ্ছে স্টুডেন্টদের ভাই সব তো আপনি আইজিপি নিজের মতো ইউএস এর সিটিজেন উপদেশটা প্রায় সবগুলি বিভিন্ন দেশের সিটিজেন বাংলাদেশের পাসপোর্ট করে না এগুলো চলে যাবে এগুলোতে কোনো সমস্যা নেই ছিল বাইরে এসে আবার কদিন খেয়ে দিয়ে নিয়ে তারপর চলে যাবে দায় তো কেউ নেবে না দায় নেয় চিনিও না আমি আমি বিশ্বাস করেন আমি আমার মতো একজন রাজনৈতিক সচেতন মানুষ আমার যদি বলেন চারজন মন্ত্রী উপদেশটা নাম আমি বলতে পারবো না করে বলছেন বলতে পারবো না আমার বিশ্বাস আপনি বলতে পারবেন না তো এদেরকে আমরা চিনি না এরা কোনো খবর নাই খোঁজ নাই কোনো কিছু নাই আপনি এদেরকে দিয়ে তারপরে দেশ চালাবেন দেশ সুন্দর হবে মনে করার কোনো কারণ নেই এখন একটা সরকার আসতে হবে যে সরকার দায় নেবে যাদের পরের পাঁচ বছর পরে নির্বাচনে আবার দায় নিয়ে আসতে হবে এরকম একটা সরকার আমরা চাই নির্বাচন আর সংস্কার এই দুইটা মানে একটার সাথে আরেকটা আহ কি বলে কন্টিনিউ করতে পারে না এটা সাংঘর্ষিক না কখনই সাংঘর্ষিক না হ্যাঁ আমরা যে সময়টা ধরেন জুন থেকে যদি পরে এপ্রিল পর্যন্ত প্রায় দুই বছর হয়েছে ধরেন দশ মাস বললেন কি এই দশ মাসের অগ্রগতিটা কি আমাদের দেখান একটা পরের দশ মাসে যে অগ্রগতি হবে আমি এরকম কোনো সম্ভাবনা দেখছি যদি না হয় তাহলে আমার মনে হয় নির্বাচন দিয়ে দেওয়া উচিত আমি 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 ব্যক্তিগতভাবে মনে করি এপ্রিল পর্যন্ত যাওয়া উচিত না এপ্রিলের আগে আমার মনে হয় সেটা যদি সম্ভব হয় অক্টোবর নভেম্বরের ভেতরেই নির্বাচন হয়ে যাওয়া উচিত কারণ যারা এই গত দশ মাসের যেই সময় এই সময় যাদের হাতে সবচাইতে এক্সট্রিম পাওয়ার প্র্যাকটিস করার সুযোগ ছিল তারা যেহেতু পারে নাই সেই সময় যেহেতু পারবে পরে দশ মাসে পারবেন না এটা মোটামুটি যেদিন বলেছেন আমি পদত্যাগ করতে চাই ওইদিন আপনার শক্তি শেষ এবং আমি আমার যতটুকু আমার কাছে তথ্য আছে আপনাদেরকে থাকতে তো হবেও না দিন দিন ব্যাপক কর্মসূচি তারা আমার আমার কাছে থাকা তথ্য অনুযায়ী তারা ঝামেলা করবে তারা আন্দোলন করবে আপনাকে সহায় দেওয়ার জন্য এবং সেটা কাটিয়ে ওই যে ওইভাবে রাতের বেলা তারপর আমি তো থাকতে চাই না অভিমান হয়েছে আমি দেশে থাকবো না চলে যেতে পারবেন এর বাইরে কোনো কিছু করতে পারবে না ওই সত্যি আপনার এখন নাই সেনাবাহিনী আপনার পক্ষে নাই সিল প্রশাসন আপনার পক্ষে নাই দেশের রাজনৈতিক দলগুলো আপনার পক্ষে নাই আমার তো মনে হয় এখন আপনাদের মানে কিছুটা জামাত ইসলাম আপনাদের কিছুটা আছে এরপরে আপনাদের পক্ষে নাই আপনি আবারও বলি ডক্টর নিউনুস আমরা আসলেই চাই আপনি এবং শেষ দিন পর্যন্ত একটা কথা বলে যাই এর আগে বলে তো আশ্রয় শেষ দিন পর্যন্ত আমার নিঃশ্বাস যতদিন থাকবে আমি স্টুডেন্টদেরকে সর্বোচ্চ সম্মানের চোখে দেখতে চাই সর্বোচ্চ সম্মান করবো কারণ এই এদের কারণে আজকে এই বিএনপি যে ক্ষমতায় আসতে চায় নির্বাচন চাই বলার সুযোগ পেয়েছে তাদের কারণে না এদের কারণে খারাপ সময় তারা এসেছিল লোকটা ব্যক্তিগতভাবে আমাদের দেশে কোনো ক্ষতি করে নাই এই লোকটার কারণে গত দশ মাসে দেশে যে একটা সরকার অন্তত আছে সেটা এর কারণে সম্ভব হয়েছে যে ষড়যন্ত্র গত দশ মাসে বিএনপি আওয়ামী লীগ এবং ইন্ডিয়া করেছে এই ষড়যন্ত্র কাটিয়ে ডক্টর ইউনসেফ থাকা সম্ভব হতো না তাকে একটু ক্রেডিট দিতেই হবে এবং এই কারণে তার প্রতি সম্মান সর্বোচ্চ সম্মান জানিয়ে বলছি যে ডক্টর ইউনুস আপনি দেশ চালাতে ব্যর্থ হয়েছেন আপনি যেই শক্তি যেই কঠোর হওয়ার দরকার ছিল সেটা হইতে পারেন আমি যদি এখন একবারে বলি যে বিএনপির চাঁদাবাজি অবশ্যই হচ্ছে চাঁদাবাজি এই চাঁদাবাজির জন্য আপনি দেয় আপনার প্রশাসন দেয় কারণ কোন দেশে চাঁদাবাজি হচ্ছে সেটার জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার আপনি নেন নাই আর ভাই তারেক রহমান লন্ডনে বসে থাকা সেখান থেকে সে যে কজনকে বহিষ্কার করেছে এই পর্যন্ত চাঁদাবাজির জন্য আপনি অতজন মানুষের চাঁদাবাজির জন্য আটক করেন নেই যেহেতু দশ মাস হয়ে গেছে একটা আমার মনে খুব এক এক মাস সময় যথেষ্ট একটা সব দলকে নিয়ে বসে একটা সিদ্ধান্তে আসা যে কিভাবে নির্বাচনটা হবে এবং নির্বাচন পাঁচ বছর যে সরকার থাকে সেই সরকার যাওয়ার পরে কিভাবে আবার পরবর্তী নির্বাচন হবে এই জায়গাটায়

মনি সাহায্যের মতো হয়ে যায় না এই বিএনপি আওয়ামী লীগের মতো অবস্থা হবে সেটা আমরা হইতে চাই না তার কারণে আমার একটা ভালোভাবে নেই আর খারাপ ভাবে নেই আমি এই সমালোচনা করে যাবো যেটা করার দরকার এখন আপনি যে ক্ষমতায় আসবেন আপনার পুরো দেশের যে মানুষগুলো ভোট দেবে তারা এখন আপনার বিরুদ্ধে কেন কথা বলে চিন্তা করেন তো আপনার বিরুদ্ধে কথা বলার তো সুযোগ নাই কারণ আপনি গত পনেরো বছরে আমার মনে আছে এখন সেই যে জনির মানে শুধু বুকের মধ্যে উনিশটা গুলি করেছিল মনে নেই আপনার এই বিএনপির কত মানুষ গুমু হয়েছে এই বিএনপি রাস্তায় নেমেছে গুলি খেয়েছে আন্দোলন করেছে এই সব শেষ আমার মনে হয় তারা সবচেয়ে বেশি মানুষ তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে মারা গিয়েছে রাস্তায় নেমেছে অঙ্গু হয়েছে আপনি তারে যা তা বলতে পারবেন না আমিও আমার বলার সাহস নেই কিন্তু ভাই এই যে পনেরো বছর যা অর্জন করেছিলেন গত দশ মাসে আমার মনে হয় আশি ভাগ শেষ এত চাঁদাবাজি করেছেন আপনারা সারা দেশে এমন ভয়ঙ্কর পরিস্থিতি বিএনপি আর আওয়ামী লীগ এখন মোটামুটি সমান কাতারের জনপ্রিয়তা এটার জন্য আপনারা দায়ী আপনি আমার গালি দেন না ঝাড়ু মিছিল করেন জুতা মিছিল কোনো সমস্যা নাই আমি তো ভাই আপনার দলের কাছ থেকে সুবিধা চাই না আমি আপনার দলের মনোনয়নও চাই নাই কিছুই চাই নাই বাট এই আওয়ামী লীগের মতো মানে কানের মধ্যে তুলা ঠুকায় না রেখে একটু মানুষের কাছে শুনে আপনাদের ব্যাপারে মানুষের মন্তব্য কি আপনার দলের প্রধান এখনো দেশে যায় নাই তার আগেই যদি আপনারা এই অবস্থা করেন

আগামী যদি নাকি ডিসেম্বর নির্বাচন হয় না ওই পর্যন্ত যদি চলতে থাকে সমস্যা করবো অতএব আমি নিজের নিজের কারণেই বললাম যে ভাই আমি চাই তাহলে কারণ ক্ষমতায় আসুক এইটা এই চাওয়াটা পরিপূর্ণ হওয়ার জন্য আমরা বললাম আল্লাহ চাঁদাবাজি বন্ধ করেন মানুষের মন নেওয়ার চেষ্টা করেন মন জোগানোর চেষ্টা করেন মানুষ কি চায় আপনার কোন কাজে বিরক্ত হয় কোনটাতে সন্তুষ্ট হয় এটা একটু হিসাব করে তারপরে সেই কাজগুলো সেইভাবে করেন আদারওয়াইজ একটা বিশাল সমস্যা করবে এই যে মানুষ এখন বলে না আপনি দেখেন চোখান বন্ধ রাখলে সোশ্যাল মিডিয়া দেখেন বিএনপির মহাসচিব এই এই কয়দিনের ঘটনাগুলি আপনার বলি তুচ্ছাচ্ছি জনগণ এই ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ আপনাকে বুঝতে হবে ঘরে ঘরে যায় ভোট চাওয়ার দিন শেষ মানুষ ডিসিশন তার মোবাইল ফোনের মধ্যে ভিডিও দেখেছে ভোট দেবে সে আপনাকে টেক করতে হবে অতএব আমরা যাই দেশে একটা সুষ্ঠু একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক দেশে নির্বাচিত সরকার আসুক এবং আওয়ামী লীগের ব্যাপারে প্রতিটা দলের এক এবং অভিন্ন নীতি অবলম্বন করুক এটা আপনার হাতে যে সময় আছে আপনি সেই কদিন মানুষ যে জিনিসগুলো চায় আমার মনে হয় আপনি সেই জিনিসগুলো আহ করবেন এবং আহ মানুষের প্রত্যাশা পূরণ করবেন মানুষ আপনার কাছে যা চায় সেটা যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু সব শেষে আপনার ব্যাপারে মানুষের যে কনক্লুশন দাঁড়াবে সেটা আপনার জন্য খুব একটা স্বস্তিদায়ক হবে না তারপরও আপনার প্রতি এবং প্রতিটা ছাত্র নেতা ছাত্র আন্দোলন যারা ছিলেন সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সারা জীবন থাকবে বিএনপি ক্ষমতায় আসলো মানে বিএনপি ক্ষমতায় আসলে এখন আপনাদের ভুলে যাবো এরকম না আপনাদের জন্য আমার আমার যতটুকু করণীয় থাকবে আমাকে বলে আপনাদের পাশে সবসময় থাকবে ভালো থাকেন আল্লাহ